এদেশে মানে চলচ্চিত্র বা শিল্প সাহিত্য করা মনে হয় অপরাধ। যুদ্ধেরই একটি অংশ হচ্ছে ঈদ বা কোনো উপলক্ষ ছাড়া মুক্তি দেয়া। আমাকে তাকিয়ে থাকতে হয় কবে কখন একটি ভালো গল্পে, ভালো চরিত্রে, ভালো বাজেটে একজন ভালো পরিচালক আমাকে ডাকবেন।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন অভিনেতা রওনক হাসান। রওনক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর যেহেতু নয়া মানুষ, নতুন একটা জার্নি, এবং এই নতুন জার্নির আমরা হয়তো দর্শক দেখবে হয়তো ডিসেম্বরের ছয় তারিখে, তো এই এই জার্নিটার সাথে একটু আপনার সংযুক্ত হওয়া প্রসঙ্গে জানতে চাচ্ছি, কবে থেকে শুরু, এই প্ল্যানিংটা কবে থেকে আসলে আপনার মাথায় আসলো, বা আপনার এই পুরো টিম সেট আপটা কবে থেকে শুরু?
দু হাজার বাইশ সালে এই নয়া মানুষের জার্নি শুরু হয়। তো সেই জায়গা থেকে আজকে প্রায় দুই বছরের উপর নয়া মানুষ নিয়ে আমরা ছিলাম এবং প্রতি পদে পদে নানান বাধা বিপত্তি পেরিয়ে আসলে আমরা আজকে এই জায়গায় এসে পৌঁছেছি যে আমরা এখন চলচ্চিত্রটি দর্শকের সামনে প্রকাশ করতে প্রস্তুত। ডিসেম্বরের ছয় তারিখ নয়া মানুষ মুক্তি পাচ্ছে। তো আমি বিশ্বাস করি এবং আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে যে নয়া মানুষ এই বাংলার, এই বাংলাদেশের গল্প, এই বাংলার জল, মাটি, আগুন, মানুষ মানুষের সম্পর্ক, মানুষের মানুষের সম্প্রীতির গল্প আসলে এই নয়া মানুষ। এবং আজকের বাংলাদেশের যে প্রেক্ষিত, সেই প্রেক্ষিতও আসলে ভীষণ সমকালীন এবং ভীষণ যুক্তিযুক্ত। আমার কাছে মনে হয় যে এই সময়টায় নয়া মানুষ সব দিক থেকেই আসলে উপযুক্ত চলচ্চিত্র।
আর রওনক ভাই, আসলে দেখা যায় যে সিনেমা আমাদের বাংলাদেশে আসলে প্রেক্ষাপটে উৎসব কেন্দ্রিক হয়ে থাকে, সেক্ষেত্রে নয়া মানুষ সহ আরও অনেক সিনেমা এর আগেও মুক্তি পেয়েছে যে আসলে কোনো অকেশন কেন্দ্রিক না, তো সেক্ষেত্রে আসলে কতটা চ্যালেঞ্জিং একটা সিনেমার জন্য হতে পারে এই বিষয়টি?
আসলে সিনেমা পুরো বিষয়টাই তো বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ, কারণ এদেশে মানে চলচ্চিত্র বা শিল্প সাহিত্য করা মনে হয় অপরাধ, এরকম মনে হয়। প্রতি পদে পদে আমাদেরকে নানান রকম বাধা বিপত্তি পেরিয়েই আসলে এই কাজগুলো করতে হয়। তারপরও আমরা করতে পারি একমাত্র দর্শকের কারণে। দর্শক আমাদের ভালোবাসেন, দর্শক ভালো কাজ দেখতে চান। তো সেই জায়গা থেকে একটি সিনেমা কিন্তু একটা যুদ্ধ, এবং সেই যুদ্ধেরই একটি অংশ হচ্ছে ঈদ বা কোনো উপলক্ষ ছাড়া মুক্তি দেয়া। আমরা চাই যে একটা সময় বাংলাদেশে বারো মাস সারা বছর সিনেমা মুক্তি পেত, সেখানে সিনেমা হল কমতে কমতে, সিনেমা কমতে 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 আজকে একেবারে প্রায় নাইয়ের পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব আমাদের চলচ্চিত্রকে আবার নতুন করে জাগিয়ে তোলা, আরও সামনের দিকে নিয়ে যাওয়া, বাংলাদেশি চলচ্চিত্রের একটি স্বরূপ নির্ধারণ বা একটা ন্যারেটিভ যেটা আমরা বলি, সেইটি তৈরি করাও আসলে আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জায়গা থেকে এটাও একটা যুদ্ধ যে আমরা রেগুলার সময়ে কোনো উপলক্ষ ছাড়াই আমাদের চলচ্চিত্রটা মুক্তি দিচ্ছি।
আর রওনক ভাই, আপনাকে আসলে আমরা ছোট পর্দাও কাজে অনেকে দেখেছি এবং আপনি সেখান থেকে আসলে জনপ্রিয়তা লাভ করেছেন, সেক্ষেত্রে এখন আবার যে বড় পর্দায় কাজ করছেন, এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কোথায়, মানে কি দেখছেন, মানে নিজেকে আসলে কতটা ইউটিলাইজ করতে পারছেন?
যেটা হচ্ছে যে মানে মূলত অভিনয় তো আসলে পরনির্ভরশীল শিল্প। আমি যত বড় বা যত ভালো অভিনেতাই হই না কেন, বা আমাকে তাকিয়ে থাকতে হয় কবে কখন একটি ভালো গল্পে, ভালো চরিত্রে, ভালো বাজেটে একজন ভালো পরিচালক আমাকে ডাকবেন অভিনয়ের জন্য। তো সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হয়। তো সেই হিসেব থেকে আসলে অভিনয় পরনির্ভরশীল শিল্প বলেই আমার কাছে মনে হয়। তো সেই জায়গা থেকে ভালো কাজের সুযোগ পাওয়াটা একটা ব্যাপার, সেখানে সবসময় যোগ্যতা থাকলেও আসলে হয় না, মানে মনে হয় এখানে একটা এক্স ফ্যাক্টর লাগে, বা লাক বা কপাল বা যাই বলি না কেন কিছু একটা প্রয়োজন হয়। তো সেই জায়গা থেকে আমি নিজেকে অসম্ভব সৌভাগ্যবান না বলতে পারলেও আমি একেবারে দুর্ভাগ্যবানও নই। আমি বেশ কিছু ভালো চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি। তার একটি হচ্ছে নয়া মানুষ। এই জন্য আমি আমার পরিচালক সোহেল রানা বয়াতুর কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ এই চলচ্চিত্রের যারা প্রডিউসার আছেন, হাসান ভাই আছেন, খালিদ ভাই আছেন জি সিরিজের। তো সব কিছু মিলিয়ে আসলে পুরো টিমের কাছেই আমার কৃতজ্ঞতা, যেরকম একটি চলচ্চিত্রে সবাই আমাকে হেবে সাপোর্ট করেছেন এবং আমি এই চরিত্রে অভিনয় করতে পেরেছি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এখন তো নির্মাতারা আসলে খুব নামি দামি আর্টিস্টদের নিয়ে কাজ করেন, শাকিব খান সহ যারা মানে বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই দর্শক টানতে পারে। সেক্ষেত্রে আসলে যারা নতুন যারা কাজ করছেন তারা আসলে এই বিষয়টা কতটা সাফার করছেন, আপনার কি মনে হয় নির্মাতারা আসলে নতুনদের নিয়ে কাজ করা উচিত কিনা?
আসলে নতুন তো একসময় থাকে মানুষ, যে কেউ সকলেই নতুন থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে একজন শিল্পীকে একটু পরিচর্যা করতে হয়, যত্ন করতে হয়। আপনি একটি নতুন ছেলেকে বা একটা মেয়েকে নিয়ে আসলেন, একটি কাজ করালেন, তারপর তাকে আর আপনি কোনো কাজে কাজ করালেন না, সেক্ষেত্রে সেই শিল্পী কিন্তু তৈরি হতে পারে না। কারণ একটি দীর্ঘ প্রক্রিয়া, দীর্ঘ চর্চার মাধ্যমে আসলে একজন শিল্পী তৈরি হয়। তো সকল শিল্পী একসময় নতুন ছিল, তারাই তো আস্তে আস্তে তৈরি হয়, পরিণত হয় এবং তারপরে তারা সাফল্যের শিখরে পৌঁছায়। তো সেই জায়গা থেকে তো নতুনদের আসতেই হবে, নতুনদের পরিচর্যা করতে হবে, যত্ন নিতে হবে, তাদেরকে কাজ করার সুযোগ দিতে হবে, তাহলেই তো একজন ভালো শিল্পী তৈরি হবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
প্রিয় দর্শক, আমাদের সমস্ত আয়োজন, সমস্ত কষ্ট, পরিশ্রম, কাজ আপনাদের জন্যই। আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের কাজ দেখে প্রশংসা করেন, সেই জন্যই আমরা কাজ করতে পারি, আমরা বেঁচে আছি। তো আমার নয়া মানুষ, আমাদের নয়া মানুষ আগামী ছয় ডিসেম্বর মুক্তি পাবে। আপনারা সিনেমা হলে আসুন। আমি বিশ্বাস করি আপনারা একটা ভালো সময় কাটাতে পারবেন নয়া মানুষের সঙ্গে।